মর্যাদাকে বাড়িয়ে দেন। তো যাদের জীবনে গুনাহ নাই, তারা অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয়। আমরা তো গুনাহের সাথে জড়িত থাকি, এজন্য আমরা আমাদের নিজেদের অবস্থান বুঝি না যে গুনাহের কারণে আপনি আমি যখন ধ্যান করব, দেখা যায় একটা নেকির কাজ করলে আমরা 10টা গুনাহের কাজের মধ্যে জড়িত, তখন দেখা যায় অন্তরের মধ্যে হায় হুতাশ চলে আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বান্দাবান্দিগণ গুনাহ থেকে বিরত থাকেন, তারা তাদের নিজেদের অবস্থান বুঝতে পারেন, নিজেদের অন্তরের অবস্থা তারা বুঝতে পারেন। তো নূহ আলাইহিস সালাম এই সূরার শুরু থেকেই বিভিন্নভাবে ওনার কওমকে দাওয়াত করছেন, গোপনেও দাওয়াত করছেন, প্রকাশ্যেও দাওয়াত করছেন, আল্লাহর দিকে ফিরে আসার, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার এবং নূহ আলাইহিস সালামের আনুগত্যের দাওয়াত করছেন। তারা বিভিন্নভাবে তাদের এই সামনে এই দাওয়াতগুলোকে তারা এড়িয়ে গেছে। এমনও বলছেন যে তিনি নূহ আলাইহিস সালাম বলছেন যে আমার কওমকে যখন আমি দাওয়াত করি, তারা তাদের কানে আঙ্গুল দিয়ে বসে থাকে, আমার দাওয়াত শুনতে চায় না। তাই একদিকে আমি দাওয়াত করলে তারা অন্যদিকে যায়, তারা আমার অবাধ্যতা করতেছে, আমি যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দাওয়াত করি এগুলো তারা গ্রহণ করে না। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিতে দিতে একবার বলছেন যে তোমরা আল্লাহর কাছে তাওবা করে ফিরে আসো, তোমরা তাওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন, তাওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য নিয়ামত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই পয়গাম্বর বলছেন যে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যে তোমরা যদি তাওবা করো, আল্লাহ তাওবা কবুল করবেন, তোমাদের মাফ করবেন, মাফ করে তোমাদেরকে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন। এই বৃষ্টিটা একটা নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে নিয়ামত প্রাপ্ত করবেন, তোমাদেরকে সম্পদ দেবেন, সন্তান সন্ততি দেবেন, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাগ বাগিচা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নহর, নদী নালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সব কিছু দান করবেন। তোমাদের কাজ হচ্ছে তোমরা আল্লাহর দাওয়াতকে গ্রহণ করো, আমার অনুসরণ অনুকরণ করো। কিন্তু বিভিন্নভাবে নূহ আলাইহিস সালামের দাওয়াত তারা বর্জন করছে, তারা এড়িয়ে চলছে। নূহ আলাইহিস সালাম রাগ করছেন, তাদের উপরে বিরক্ত হইছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য বদদুয়া করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার পয়গাম্বর নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করে, ওনার দোয়া কবুল করে ওনার কওম ব্যতীত যারা দাওয়াতে শামিল হইছে ওনারা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ধ্বংস করেছেন। এমনকি শেষ আয়াতে নূহ আলাইহিস সালামের এই কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, রাব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দেন, রাব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, এবং আপনি আমার মাতা পিতাকে ক্ষমা করে দেন। ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এবং যারা আমার পরিবারভুক্ত হয়েছে, অর্থাৎ যারা ঈমান এনেছে, পুরুষ মহিলাদের মধ্যে যারা ঈমান এনেছে, যারা মুমিন হয়েছে, তাদেরকেও আপনি মাফ করে দেন। আর যারা অবাধ্য হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনকে, তিনি বলছেন তারা কোনোভাবেই যেন নিয়ামত প্রাপ্ত না হয়, তারা ধ্বংস হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর নূহ আলাইহিস সালামের এই দোয়াকে কবুল করে ওনার পরিবারভুক্ত যারা হয়েছিল, তার ঈমান যারা আনছিল, তারা ব্যতীত সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করছেন। তো মুহতারাম হাজিরিন, উনি এক পর্যায়ে দোয়া করছিলেন, এক পর্যায়ে উল্লেখ করছেন যে ওমাকারু মাকরান কুব্বারা, যে তারা এমন ষড়যন্ত্র করে, এগুলো নিকৃষ্ট ষড়যন্ত্র। মানুষের মধ্যে দেখবেন, আমরা দেখতে পাই যে আমাদের মধ্যে একদল মানুষ আছে যারা সর্ব অবস্থায় ষড়যন্ত্র করতে থাকে, মুনাফিকি করতে থাকে বা গীবতকারী যারা, এগুলো এই সকল মানুষ দেখবেন তারা সব অবস্থায় একটা ষড়যন্ত্রের মধ্যে থাকে, নিজেদের মস্তিষ্ক কখনো শান্ত থাকে না, কখন কার ক্ষতি করবে, কোন মানুষকে দিয়ে কার সাথে ঝগড়া লাগাবে, এই যে ষড়যন্ত্রগুলো, এগুলোর দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে জ্বালাবেন, তাদেরকে শাস্তি দেবেন, এটা অবশ্যই। এজন্য গীবতকারী যারা, তাদের অন্তরের মধ্যে শান্তি থাকে না, তারা অন্যের ভালো দেখলে তারা মনের মধ্যে শান্তি পায় না, তাদের মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করে, তারা অন্য মানুষের কি করতে পারে না, ভালো তারা সহ্য করতে পারে না। তো গীবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহ থেকে বাঁচার জন্য নির্দেশ দিয়েছেন, তার হাবিবের মাধ্যমে ওই গুনাহ থেকে বাঁচার জন্য বিভিন্নভাবে ভয় দেখিয়েছেন বা ভয়ঙ্কর শাস্তিগুলোর সংবাদ দিয়েছেন। এমনও বলছেন যে আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলছেন যে কি, যে গীবত যারা করলো তারা যেন একজন আরেকজন মুসলমান ভাইয়ের গোশতকে তারা চিবিয়ে খেলো, এত নিকৃষ্ট একটা কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের মাধ্যমে জানাইছেন। তো আমরা দেখা যায় বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত থাকি। তো নূহ আলাইহিস সালামের কওম, নূহ আলাইহিস সালাম সম্পর্কে এবং যারা নূহ আলাইহিস সালামের দাওয়াতে সাড়া দিয়েছিল ওই সকল মানুষ নিয়ে তারা ষড়যন্ত্র করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ষড়যন্ত্রকে নিকৃষ্ট ষড়যন্ত্র হিসেবে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন। আর ওই সকল মানুষ ধ্বংসকারী হয় যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হয়ে বিভিন্নভাবে মানুষের ক্ষতি করতে চায়, মুমিন বান্দা বান্দিগণকে যারা কষ্ট দিতে চায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বয়ানগুলো কি জন্য করছেন, যে আমরা নবীর প্রতি যেন এরকম কোনো কাজ না করি। করলে কি হবে, আমরা এই ইতিহাসগুলো, পূর্বের নবী রাসূলগণের ইতিহাসগুলো, নবী রাসূলগণের উম্মতগণের ইতিহাসগুলো আমরা শুনলাম। এই শোনার পর আমাদের একটা অন্তরে মজবুতি আসবে, ইমানি মজবুতি, যে আমি আমার রাসূল আল্লাহ রাব্বুল আলামিন যে প্রেরণ করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাসূলকে আমি ওই পর্যায়ে মানতে হবে, ওই পর্যায়ে রাসূলের অনুসরণ, অনুকরণ, মহব্বত অন্তরের মধ্যে থাকতে হবে, নতুবা আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাকেও ধ্বংসপ্রাপ্ত ধ্বংস যারা হয়েছে তাদের দলভুক্ত করে দিতে পারেন। তো আল্লাহ রাসূলের প্রতি মহব্বত আপনার আমার মজবুতি আসবে যখন আমরা পূর্বের অবাধ্য জাতিগণের ইতিহাস যখন শুনবো, জানবো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কিভাবে গজব দিছিলেন সেগুলো যখন জানবো, তখন দেখা যাবে যে আপনার আমার ইমানের মধ্যে মজবুতি আসে। তো উম্মতে মুহাম্মদ হিসেবে আপনার আমার দুনিয়ার জমিনে পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছেন, আর সকল নবী রাসূলগণের উম্মতের চাইতে উচ্চ মাকামে আমাদেরকে পৌঁছাইছেন। আমার প্রথম কথাটি ছিল আমরা নিজেদেরকে ওই পর্যায়ে প্রস্তুত করতে হবে, আমরা যে পর্যায়ে আল্লাহর কাছে গিয়ে হাজির হতে চাই। কবরের মধ্যে যাওয়ার আগে কবরে আপনি আমি কোন পর্যায়ে বসবাস করতে চাই সে পর্যায়ে আপনাকে আমাকে নিজেদের তৈরি করতে হবে। আর এই তৈরির মাধ্যমটা হচ্ছে নেক আমল আর ইমানের মজবুত যে কাজগুলো করলে মজবুত হয় ওই কাজগুলো করা, বদ কাজকে ছেড়ে দেয়া। আর বদ কাজ ছেড়ে দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল মানুষকে অটোমেটিক সম্মানিত করেন। কোরআনুল কারীমে ছোট্ট আয়াতে কারিমা আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্মান দিবেন, যারা দুনিয়ার জমিনে সম্মানিত হইছে, এই সম্মানটা আসছে কোন জায়গা থেকে? তাদের নেক আমল। আতকাকুম দ্বারা বোঝানো হয়েছে কি, নেক আমল বা তার আমলের যে একটা পরিধি আছে, যে যত বেশি আমল করছে, আমলের মজবুতি যার যত বেশি আছে, ওই পর্যায় থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি সম্মানিত করছেন। আরো বলছেন যে ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন যে নিদর্শনগুলো দুনিয়ার জমিনে দিবেন, এই নিদর্শনগুলোকে যারা সম্মান করছে, যারা বুঝতে পারছে, নিয়ামতগুলোকে যারা মানতে পারছে, নিদর্শনগুলো যারা বুঝতে পারছে, এই বুঝাটা তাদের অন্তরের পবিত্রতা থেকে আসছে। যার অন্তর যত বেশি পবিত্র, সে আল্লাহ নিদর্শনকে তত বেশি উচ্চ মাকামে রাখে। মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুস্থতা নিয়ামত দিচ্ছেন, এই নিয়ামতটা যে একটা কত বড় সুস্থতা, আমি তখনই বুঝি যখন অসুস্থ হই। আর অসুস্থ হওয়ার পর পুনরায় যখন আল্লাহ সুস্থতা দান করেন, তখন যদি আপনি আমি এই অসুস্থ অবস্থার যে একটা ফিলিং আছে যে আমি অসুস্থ ছিলাম, এত একটা অশান্তি, এত একটা কষ্টের মধ্যে ছিলাম, এই সুস্থতা নিয়ামত আসার পর সেটা আর অনুভব করতে পারতেছি না। এই পুনরায় যখন সুস্থ হই আপনি আমি, তখন যদি অসুস্থ অবস্থায় যে ফিল ছিল সেটা অনুভব করতে পারি, তখন বোঝা যাবে যে আপনার আমার অন্তরে পরিশুদ্ধতা আছে, অন্তরের মধ্যে পবিত্রতা আছে, এই অন্তর আপনার আমার স্বচ্ছ আছে। এজন্য আপনি আমি সুস্থ অবস্থায় অসুস্থ অবস্থার যে ফিল আছে ওইটা অনুভব করতে পারি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাবান্দিগণ আল্লাহর নিদর্শনগুলো যখন তাদের সামনে আসে, তাদের অন্তর যতটুকু পবিত্র, যতটুকু স্বচ্ছ, তো সেই পর্যায়ে তারা আল্লাহর নিদর্শনগুলোকে গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে তারা নেক কাজ করে, আর আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজের দ্বারা তাদের মর্যাদাকে, তাদের সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি আমি কোন পর্যায়ে হাজির হব, আপনার আমার নিজেদের চিন্তা করার সময় হচ্ছে দুনিয়া। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি নিয়ে গর্ব অহংকার করা মানায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। গর্ব করে, অহংকার নিয়ে, দাম্ভিকতার সহিত যারা দুনিয়ার জমিনে চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো পছন্দ করেন না। অহংকারী দলভুক্ত যারা হয় আর দাম্ভিকতা যারা অর্জন করে নেয়, তাদের মধ্যে লালন করে, ওই সকল সম্প্রদায়কে আল্লাহ অপছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের অপছন্দকারী যে মানুষগুলো, আমরা সবসময় চাইবো, সতর্ক থাকবো যে আল্লাহ যেন আমাদের ওই সকল মানুষের দলভুক্ত হওয়া থেকে বিরত রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজত করেন। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। তো আল্লাহর হাবিবের মহব্বত অর্জন হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের মহব্বত কতটুকু আছে এগুলো বোঝা, নিজেদেরকে নিজে পরীক্ষা করা যায়। এমন একজন আল্লাহর হাবিবের মহব্বতের একজন মানুষ, যিনি একদিন, আল্লাহর নামটা আমার স্মরণে নাই, আল্লাহর হাবিবের রওজা মুবারকের সামনে হাজির হয়ে আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, আমি তো এতদিন আপনার সম্মুখে হাজির হতে পারি নাই, আমি আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করছি, আমার দুরূদ শরীফগুলো আপনার মাটিতে এসে চুম্বন করছে, কিন্তু আমার তৌফিক হয় নাই আপনি পর্যন্ত পৌঁছার। আমি আজকে আল্লাহর হুকুম হয়েছে আপনার সামনে এসে পৌঁছেছি, আপনি আপনার হাত মুবারক আমার দিকে দেন, আমি আপনার হাত মুবারকে চুম্বন খাবো। আমাদের আকাবিরগণ এই বিষয়গুলো বিভিন্ন জায়গায় লিখেছেন, বর্ণনা করেছেন, বয়ানে বলছেন যে আল্লাহর হাবিব রব্বুল আলামিনের ওই বান্দা যখন আল্লাহর হাবিবের সম্মুখে গিয়ে একটা দোয়া করলেন, এই দোয়া করার পর আল্লাহর হাবিবের রওজা মুবারক থেকে আল্লাহর হাবিবের হাত মুবারক বের হইছে, উনি আল্লাহর হাবিবের হাত মুবারকে চুম্বন খাইছেন। সুবহানাল্লাহ। উনি কোন পর্যায়ের মানুষ ছিলেন সংক্ষেপে বলা, যে আল্লাহর হাবিবের কাছে বলছেন যে গিয়ে, আমি সারা জীবন আপনার দুরূদ শরীফ পাঠ করে আসছি, আপনার দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আমার দুরূদ শরীফগুলো এসে আমার জবান দিয়ে যেগুলো পড়ছে আপনার মাটিকে চুম্বন করছে, আজ আমি স্বয়ং হাজির হয়েছি, আপনার হাত মুবারক দেন, আমি আপনার হাত মুবারকে চুম্বন করব। ওই মানুষটা একদিন ওনার মজলিসের মধ্যে বসে ওনার শাগরিদ সহ ওনার যত ভক্তবৃন্দ আছেন সবাইকে বয়ান করতেছেন। এক পর্যায়ে ওই মানুষটা বলতেছেন, আমি আমার কসম করে বলি, আমার অন্তরের যে ধারণা, আমার অন্তরের অবস্থাটা হচ্ছে, এখানে যারা উপস্থিত আছো, আমি অন্তর দিয়ে এই বিষয়টা মানি যে এখানে আমার চাইতে সবাই মর্যাদাবান। আমি অন্তর দিয়ে এটা মানি যে আমার চাইতে সবাই উচ্চ মাকামে আছেন, আমি সবার নিম্নে আছি। আবার তিনি বলতেছেন, সতর্কতা দিয়ে বলতেছেন, হয়তো ভাবতে পারো যে আমি আমার বিনয়ী ভাব আমার সামনে যারা আছে তাদের সামনে শুধু প্রকাশ করার জন্য মুখে কথা বলতেছি। হ্যাঁ, না, আমি মুখে নয়, আমি আমার অন্তর দিয়ে যদি এটা অনুভব না করি, অন্তর থেকে যদি এই কথাটা আমি প্রকাশ না করি, তাহলে আমি মুনাফিক হয়ে যাব। মুনাফিক যারা হয়, তারা কিন্তু কোরআনের আয়াতগুলো বা আল্লাহর হুকুম যেগুলো আছে, এগুলোকে অস্বীকার পরিপূর্ণভাবে করে না। কোরআনের কোনো আয়াত যদি তারা অস্বীকার করতো, তারা কাফির হয়ে যাইত। তারা অস্বীকার করে কি? রিসালাত, নবীর মহব্বতে তাদের সমস্যা। এজন্য কোরআনুল কারীম আল্লাহ বলছেন, "ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।" যে ওই সকল মানুষ, তারা আল্লাহর উপরে ঈমান আনবে, আখিরাত দিবসের উপরে ঈমান আনবে, জান্নাত জাহান্নামের উপরে ঈমান আনবে, কিন্তু আল্লাহ বলছেন তাদেরকে তারা মুমিন নয়। তার মানে হচ্ছে তারা আল্লাহর হাবিবের উপরে পরিপূর্ণ ঈমান আনবে না, আল্লাহর হাবিবকে শতভাগ অনুসরণ অনুকরণ করবে না, যার কারণে তাদের আল্লাহর হাবিবের প্রতি যখন কোনো মহব্বতের আলোচনা হবে, তাদের অন্তরটা কলুষিত হয়ে যাবে। দুরূদ শরীফের আলোচনা হলে তাদের অন্তর কলুষিত হয়ে যাবে। তো দুরূদ শরীফের মাধ্যমে উচ্চ মাকামে পৌঁছে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের মহব্বত যার অন্তরে যতটুকু পাবেন, তার মর্যাদাকে ততটুকু বাড়াবেন। আল্লাহর হাবিবের মহব্বত থাকতে হবে, আল্লাহর তাকওয়া থাকতে হবে। আল্লাহর ভয় এবং আল্লাহর হাবিবের মহব্বতের দ্বারা মানুষ আল্লাহর প্রিয় হতে পারে। এই দুই জিনিসের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে হেদায়েতের রাস্তা দেখান বা হেদায়েতের নূর তাদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। তো আমাদেরকে আল্লাহর হাবিবের মহব্বত পরিপূর্ণ অর্জন করতে হবে, আকীদাকে মজবুত করতে হবে। আমি যে কাজ করব, যে কথা বলবো, সেটা অন্তরে যেমন, সেটা মুখেও তেমন প্রকাশ করতে হবে। যদি অন্তরে এক আর মুখে আরেক হয়, তাহলে আকীদা দুর্বল। এই আকীদাকে মজবুত করার জন্য আমাদেরকে নিজেদের প্রস্তুত করতে হবে। আর আখেরাতের জিন্দেগি সুন্দর হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলোকে করার নির্দেশ দিচ্ছেন, যেগুলো পালনের নির্দেশ দিচ্ছেন, সেগুলোকে পরিপূর্ণভাবে মেনে দুনিয়ার জমিন থেকে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার নেককার মানুষের দলভুক্ত হওয়ার তৌফিক দান করুন, বেশি বেশি নেক আমল করে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।